ঈদের পর দিন থেকে অসুস্থ হয়ে গিয়েছিলাম, তারপরও যা যা ভিডিও ক্লিপ নিয়েছিলাম তো সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, Jannat vlog's থেকে আমি মিম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন আর সাথে কিছু দিনের কিছু ক্লিপ আর কি, সেগুলো আপনাদের সাথে একবারে আজকে শেয়ার করব। ঈদের কয়েকদিন পর থেকে আমি একেবারেই অসুস্থ হয়ে পড়ছিলাম, তো সেই জন্য আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর যতটুকু নিলাম তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদের দ্বিতীয় দিন আর কি আমি আমার রুমের গ্লাসগুলো খুলে দিলাম। তারপরেই তো আমি আমার রুমটা আস্তে আস্তে ফ্রেশ হয়ে নিলাম, নেওয়ার পর গুছাই নিলাম আর কি। তো এটা কিন্তু ঈদের দ্বিতীয় দিন। তো এই দিন আমার রুমের চাদরটাও আবার পাল্টানো হয়েছিল আর কি। ঈদের দিন একটা নতুন চাদর বিছানো হয়েছিল, আর পরের দিন আমি আবার সকালবেলা ওঠার পর আর কি আমার রুমটাতে একটা হালকা পাতলার মধ্যেই চাদরটা বিছাই নিয়েছিলাম। আর এখানে আমি একটু ফ্রেশ হয়ে নিবো, তো সেই জন্য ঈদের দ্বিতীয় দিনে একটা ড্রেস পরবো, তো সেই জন্য আমি গোসল করার আগে আর কি তো আমি আমার শ্যাম্পু, তারপর ড্রেস আর সাথে হচ্ছে আমার ফেস ওয়াশ, তো এগুলা বের করে নিতেছিলাম। এই ওয়ান পিসটা অনেক দিন আগেই কেনা হয়েছিল, কিন্তু পরা হয় নাই, তো সেই জন্য ভাবলাম যে আজকে এই হালকা পাতলাটাই পরি। আর অনেক গরম, তো সেই জন্য আর কি সুতি একটা জামাই বের করছিলাম। তো এইদিকে আমার আম্মু হয়েছিল বিরিয়ানি রান্না করতেছিল চিকেন দিয়া। তো এখানে আমার আম্মু প্রথম মুরগি মশলা দিয়া তারপর কষাই নিছিল, আর আলুগুলো আলাদা করে ভাইজা নিছিল আর কি। তো এবার আলুগুলো দেওয়া নিছিল। তো আমার আম্মু এখানে চিকেন বিরিয়ানি রান্না করতেছিল দুপুরের জন্য। তো এখানে চিকেন বিরিয়ানিটা রান্না হওয়ার পর তারপরে দুপুরে আমি, আমার আম্মু, আমার ছোট বোন, আমরা তিনজন মিলা দুপুরের খাবারটা খাইয়ে নিব আর কি। তো এখানে আমার আম্মু বাইরে নিতেছিল আর আমরা নিচেই বসছিলাম। তো এখানে আমার আম্মু বিরিয়ানিটা রান্না করছিল। তো বিরিয়ানি খাওয়া দাওয়া করার পর তারপর আর তেমন কিছু ক্লিপ নেওয়া হয় নাই। তো সন্ধ্যাবেলা আবার বাসায় আমার ফুপ্পিরা আসছিল আর কি আমাদের বাসায়। তো ওরা ঈদের দ্বিতীয় দিনই আমাদের বাসায় আসছিল, তো সেই জন্য আমার আম্মু এখানে নাস্তা রেডি করতেছিল। তো আমার দুই ফুপ্পি আসছিল, ফুফাতো বোন আসছিল, তো ওদের সাথে কিছুক্ষণ সময় কাটানো হয়েছিল। তো হওয়ার পর তারপরে এইদিকে আমার আম্মু এখানে নাস্তার জন্য আর কি রেডি করতেছিল। তো আম্মু নুডলস, সেমাই, তারপরে হইছে আলুর চপও করছিল, কারণ আমার ফুপ্পিদের আলুর চপ খুবই পছন্দ, বিশেষ করে আমার ছোটো ফুপ্পির, তো সেই জন্য আর কি। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিও শেষ পর্যন্ত থেকে যাওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটার পাশে থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানেই তো আমার আম্মু নাস্তা রেডি করার পর তারপর এখানে আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিতেছিলাম আর কি নুডলসটা। তো দেওয়ার পর তারপর এখানে আমি প্লেটগুলো আবার বের করছিলাম। তো করার পর এখানে এগুলা বাইরে দিব আর কি। তো ঈদের দিন কিন্তু সেমাই, নুডলস এগুলাই বেশি মজা লাগে, আর এগুলাই ট্রেডিশনাল মনে হয় আমার কাছে। আর আমার ফুপ্পিরও এগুলোই পছন্দ করে। তো আমার ফুপ্পিরা আসার পর আমরা কিছুক্ষণ আড্ডা দিলাম, দেওয়ার পর তারপর এখানে আমরা ওই যে নাস্তা রেডি করছিল আমার আম্মু, তো সেগুলো আমি আবার বাইরে নিতেছিলাম।
অনেক মজা করা হয়েছে ঈদের কয়েকদিন, সাথে অনেক মেহমানও ছিল, তারপরে অনেক রকমের আইটেমের খাবারও খাওয়া হয়েছে, কিন্তু আমি কোনো কিছুই ভালোভাবে রেকর্ড করতে পারি নাই, কিন্তু যেগুলা করছি সেগুলাই আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আর ঈদের দিন সাথে ঈদের পরের দিন থেকে অনেক সিক হয়ে গেছিলাম, তো সেজন্য আর কিছু ভালোভাবে মন চাইছিল না এডিট করার জন্য বা কোনো কিছু ক্লিপ নেওয়ার জন্য, তো সেগুলো আর করতে পারি নাই। তো এখানে যতটুকু পারছি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে তো নাস্তা রেডি করার পর তারপর এগুলো আমি আমার রুমে নিয়ে আসছিলাম, কারণ সবাই আমার রুমে বসছিল। আর এইদিকে আমার আম্মু সেমাইটা রেডি করতেছিল আর কি, লাচ্ছা সেমাই আর কি। তো এইদিকে বাদামগুলো আমি কিছু কাইটা নিছিলাম, আর এখানে আমার আম্মু দুধটা আর কি ঝাল দিয়ে নিছিল। তো এইভাবে কিন্তু লাচ্ছা সেমাই খাইতে খুবই পছন্দ, আর আমার ফুপিদের তো এইভাবে লাচ্ছা সেমাই খাইতে খুবই ভালো লাগে। তো এখানে নারকেলটা দিছিল না গরমের কারণে। আর এখানে তো সব কিছু দিয়া তারপর সেমাইটা আমার আম্মু রেডি করতেছিল। তো এখানে তিনজনের জন্যই সেমাই বাইরে নিতেছিল আর কি। আমার কাছেও এই লাচ্ছা সেমাইটা ভাল লাগে। আমার কাছে সেমাই তারপর নুডলস এগুলা সবসময় ভালো লাগে, যে রকমেরই হোক, নবাবি হোক, দুধ সেমাই হোক, তারপরে এই লাচ্ছা সেমাইটারে ভাইজাও খাওয়া যায়। তো অনেক রকমের সেমাই আছে, তো সবগুলাই আমার কাছে ভাল লাগে, এক একটা এক এক টেস্ট লাগে আর কি। তো এইদিকে সবগুলা বাইরে নেওয়ার পর এগুলা আবার আর কি নিয়ে যাবো আর কি। তো আমরা সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিছিলাম, তারপরে অনেকক্ষণ মজা করলাম, করার পর তারপর আমরা সবাই মিলে একসাথে নাস্তা করলাম আর কি। তো ভালোই লাগছিল। তারপর আবার সালামিও কিন্তু পাইছিলাম। তো সব কিছু মিলেই ঈদের দিনটা খুবই ভালো কাটছিল, আর কয়েকটা দিন তো আরও বেশি এনজয় করছিলাম। তো এইদিকেই তো এটা হয়েছিল পরের দিনের ক্লিপ আর কি। তো পরের দিন সকালবেলা ওঠার পর আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, নেওয়ার পর নাস্তা খাওয়ার পর আর কি এইদিকে আমি একটু হাতে মেহেদি পরছিলাম। তো আমি ঈদের আগের দিন চাঁদ রাতের দিনও পরি নাই, তারপর ঈদের দিনও পরি নাই, প্রায় ঈদের 2-3 দিন পরে আমি মেহেদি পরছি আর কি। তো মেহেদি পরে নিয়েছিলাম। আর এর মধ্যে কিন্তু আজকে শুভ নববর্ষ ছিল আর কি। তো বাংলা মাসের প্রথম দিন, প্রথম মাস ছিল। তো আমি এখানে একটু রেডি হয়ে নিতেছিলাম। তো এই ড্রেসটা আমি ঈদের আগেই কিনছিলাম, মূলত ঈদের ড্রেস এটা আমার। তো এটা হচ্ছিল ঈদের সেকেন্ড ড্রেস ছিল আর কি। তো এটা পরা হয়েছিল না, ভাবলাম যে আজকে পরি। তো আমার কোনো ওকেশনে মনে চায় না আর কি বাহিরে যাইতে। ঈদে কিন্তু আমি কোথাও যাই নাই, শুধু আমার বড় ফুপ্পিদের বাসায়, সাথে আমার নানু বাসায় আর কি। তো আমার আর কোথাও ঘোরাঘুরি হয় না, আর আমার ভালোও লাগে না। তো এগুলা হয়েছিল নববর্ষের দিন আর কি। তো আমার ফ্রেন্ড অনেক জোরাজুরি করতেছিল বের হওয়ার জন্য, তো ভাবলাম যে ওর সাথে একটু বের হয়ে আসি। তো সেই জন্য ড্রেসটা বের করলাম। আর এখানে আমি ড্রেসের সাথে আর কি ম্যাচ করে একটা ব্যাগ বের করছিলাম। এখানে আমি কিছু মেকআপ আইটেম বের করতেছিলাম, অনেক গরম তো একটু হালকা পাতলা সাজার জন্য আর কি। তো এখানে যা যা লাগবো সবগুলো অর্নামেন্টস, তারপরে তো মেকআপ আইটেম বের করছিলাম। আর এই আমি কানের দুলটা আনছিলাম আর কি এই ড্রেসটার সাথে মিলায়া, ব্যাক পার্ট কানের দুল। তারপরে এই তো কয়েকটা ক্লিপ, তারপর হচ্ছে ব্রেসলেট, এগুলাই মানে টুকটাক একটু হালকা পাতলার মধ্যে যাতে গর্জিয়াস লাগে এরকমভাবে একটু রেডি হওয়ার জন্য আর কি প্রিপারেশন নিতেছিলাম। তো এই ব্রেসলেটটা পরবো আর কি এই ড্রেসটার সাথে ম্যাচ করে। তো সাথে আমি একটা ট্রান্সফরমেশন ভিডিও করছিলাম। তো এখানে আমরা একটু বাইরে গেছিলাম, আমি আর আমার ফ্রেন্ড। তো এখানে এই তো আমার একটা গোলুমোলু বান্ধবী, তো আমরা দুজনে মিলে এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছিল, দা কুজিন্স, তো ওইখানে গেছিলাম। তো যাওয়ার পর তারপর আমরা এখানে যে ওইখানে স্পেশাল যে ডোসা প্লেটার, তো ওইটা নিলাম, নেওয়ার পর খাইলাম। তো খাওয়া দাওয়া করার পর তারপর অনেক ঘোরাঘুরি হয়েছিল, সেইগুলার ক্লিপ নিতে পারি নাই। তো তারপরে এই তো আমি বাসায় আইসা পড়ছিলাম। তো বাসায় আসার পর সন্ধ্যাবেলা আর কি আমার আম্মু এখানে আবার আইসা দেখি যে ফুচকার আইটেম করছিল। তো এখানে আমার আম্মু ফুচকা ভাইজা, ফুচকা আমি ভাজছিলাম আসার পর, আর বুটগুলা আম্মু আস্তে আস্তে সবগুলা রেডি করছিল, আমিও আম্মুর সাথে একটু আইসা হেল্প করছিলাম। তো এখানেই তো বুটটা গরম করার পর তারপর এখানে তো টাইগার মশলা দিছিলাম। তো আমাদের বাসায় কিন্তু চটপটির মশলা খুবই কম ইউজ করা হয়, টাইগার মশলাটাই চটপটিতে বেশি ইউজ করা হয়। মানে আমি ছোটো থেকেই এই তো চটপটির মশলা মানে টাইগার মশলাই ভাইবা আসতেছি, আর আমার কাছে টাইগার মশলার ফ্লেভারটা খুবই ভালো লাগে চটপটিতে, সেজন্য আর কি। তো এইদিকে আম্মু সব কিছু রেডি করে টেবিলে নিয়ে আসছিল, তো আমি এখানে আবার টুকটাক হেল্প করছিলাম। তো এখানে এই তো বুটটার মধ্যে আর কি আমি মশলাটা মিক্সড করে নিছিলাম, আর বুটটা এভাবেই রাখবো আর কি। আর সাথে আমি একটু টকের পানির মধ্যেও দিছিলাম মশলাটা, আর একটু টকটা হালকা ঝাল দিছিলাম, প্রথম কম ঝাল দিছিলাম, পরে বেশি পরিমাণে ঝাল দিছিলাম। আর এদিকে মশলার মধ্যে, বুটটার মধ্যে আর কি মশলা মিক্সড করে নিতেছিলাম ভালো করে, আর ফুচকাও ভাজা নিছিল। তো এদিন কিন্তু আমার ছোট মামানি সাথে আমার মামাতো বোনরাও আসছিল আর কি। তো সন্ধ্যা পরে আর কি, সন্ধ্যা হইতে হইতে রাত হয়ে গেছিলো। তো এখানে আমরা সবাই মিলা, তিন বোন মিলে, তারপর আম্মু মামানি আমরা সবাই মিলে একসাথে আড্ডা দিছিলাম আর ফুচকা খাইছিলাম। তো আমার কয়েকটা দিন তো এইভাবেই কাটলো, আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। আমার কাছে কিন্তু এরকম ফুচকাগুলা খালি খালি খাইতে বেশি ভালো লাগে, কারণ মচমচ লাগে। তো এখানে আমি আবার একটু বুট দিয়া হালকা করে, তারপরে একটু ডিম, তারপর সালাদ একটু একটু করে দিয়া টকটা বেশি করে দিতেছিলাম আর কি, একটু পানিপুরির মতো খাইতেছিলাম। তো সেদিন কিন্তু আমি অনেক কিছু খাইয়ে আসছিলাম, খাইয়ে আসার পরও এখানে আমি আবার ফুচকা খাইতেছিলাম। এই ভিডিও ক্লিপগুলা সবগুলো আর কি আমার আগে দিয়েই আপনাদের সাথে শেয়ার করা উচিত ছিল, তো আমি একটু লেট হয়ে গেছি। তো আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগলো।
আর আরেকটা কথা, আমি কিন্তু ঈদের দিন, ঈদের পরের দিন, ঈদের তৃতীয় দিন, আমি কিন্তু এক নাগাড়ে 3 দিনই সালামি পাইছিলাম আর কি অনেকজনের কাছ থেকেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো। আর এই দেখেন আমার আম্মু আমার ছোট বোনকে বানাই দিতেছিল আর কি, আর আমি আমারটা বানায় বানায় খাইতেছিলাম আমার মন মতো করে। তো এতটুকুই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।